ধৈর্য, ধৈর্য অত্যন্ত কঠিন জিনিস ভাই। ধৈর্য্য এতো সহজ না, কেউ চাইলেই ধৈর্য ধারণ করতে পারেন না, এটা অত্যন্ত কঠিন জিনিস। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ধৈর্য ধরার জন্য, ধৈর্য রাখার জন্য, ধৈর্য যেন আমাদের হারিয়ে না যায় সেজন্য আমরা চেষ্টা করব। ধৈর্য হলো একাকিত্ব, আপনি একা, আপনার কাছে একা মনে হবে, দুনিয়ার সব কিছু আছে তারপর আপনার কাছে মনে হবে আপনি একা, সেই অবস্থায় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য মানে চুপচাপ বসে থাকার নাম ধৈর্য না। আপনি বিপদে আছেন, তখন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা, নীরবে নিবৃতে একাকিত্ব হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করা, সেটাকে বলা হয় ধৈর্য। আপনার বিশাল বড় বিপদ আসছে, আল্লাহ আপনাকে পরীক্ষা নিচ্ছেন, আর সেই পরীক্ষায় আপনি চুপচাপ বসে আছেন, সেটার নাম ধৈর্য না। সেই পরীক্ষায় অবশ্যই আপনাকে চুপ থাকতে হবে, মানে আপনি কোনো প্রকারে উত্তেজিত হতে পারবেন না, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না। এমনকি টাইমলি পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, দান সদকা সব কিছু আপনাকে রানিং রাখতে হবে। আপনার নাই, কিচ্ছু নাই, পকেটে দশ টাকা আছে, সেখান থেকে পাঁচ টাকা দান করতে হবে, এটার নামই হচ্ছে ধৈর্য। এটা কি ধৈর্য বলা হয়? গোপনে রাতের বেলা, নিশি রাতে, গভীর রাতে তাহাজ্জুদের টাইমে উঠুন, উঠে চুপি চুপি আল্লাহর কাছে কান্না করুন, আল্লাহ আপনাকে দিবে। আপনার সকল প্রকারের প্রবলেম সলিউশন করে দিবেন মহান রব্বুল আলামিন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ তাকে খুব ভালোবাসেন। আল্লাহ নিজেই বলেছেন, তোমার অতীতের চেয়ে তোমার ভবিষ্যৎ উত্তম হবে, তুমি ধৈর্য ধারণ করো। যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, নিজেকে কন্ট্রোল রাখতে পারেন, আপনার অর্থের অভাব হয়ে গেছে, চাকরি চলে গেছে, আপনার বিজনেসে ধস নেমেছে, আপনার ফসল ঠিকমতো হয় নাই, আপনার সন্তান মারা গেছে, আপনার পিতা মাতা হারিয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, আপনার মনে কষ্ট, এই কষ্টে আপনি যদি আল্লাহকে না ভুলেন, সেটাকে হবে ধৈর্য, সেটাকে বলা হবে ধৈর্য। এত কষ্টের পরও আপনি যেভাবে আল্লাহকে স্মরণ করতেন আগে, একইভাবে এখনো আল্লাহকে স্মরণ করুন, সেটাই হচ্ছে ধৈর্য। আর যদি এই ধৈর্য আপনি ধারণ করতে পারেন, আল্লাহকে না ভুলেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই, এমন কোনো ক্ষমতা নাই, এমন কোনো পাওয়ার নাই, এমন কোনো অ্যাবিলিটি নাই যে আপনাকে পিছনে ফেলতে পারে। কারণ আপনার সঙ্গে আপনার আল্লাহ আছে। ধৈর্য ধারণ করা ব্যক্তির সঙ্গে সর্বদাই আল্লাহ থাকেন।
জাস্ট আল্লাহ পরীক্ষা করেন, পরীক্ষা করে দেখেন যে আমার বান্দা আমাকে ভুলে গেছে কিনা। যখন দেখে যে না, আমার বান্দা আমাকে ভুলে নাই, এত কষ্টের ভিতরেও, এত দুঃখের ভিতরে, এত প্রেশারের ভিতরেও সে আমাকে ভুলে নাই, আমাকে স্মরণ রাখছে, তা আমি আমার বান্দাকে কিভাবে ভুলি? যদি সফল হতে চান, উপরে উঠতে চান দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায়, তাহলে অবশ্যই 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 আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর এটাই হচ্ছে দুনিয়া এবং আখিরাতের সফলতার মূল চাবিকাঠি। মুসলমান তো কর্তব্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন তাহলে তো আপনি মুসলমানই থাকলেন না। মুসলমানের প্রথম শর্ত হচ্ছে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করবে, তাহলে সে মুসলমান। তারপর হচ্ছে বাকি কাজ। তো আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ তাআলা, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আদায় করার চেষ্টা করব এবং ধৈর্য ধারণ করার চেষ্টা করব।
الحق
আমার সফলতা কে নিয়ে যাবে? মহান রব্বুল আলামিন। দুনিয়াবি কারোর উপর আমি ভরসা করব না। দুনিয়ার উপরে ভরসা করা হচ্ছে শিরক। চাকরি আমাকে খাওয়াচ্ছে, এই চাকরি না হলে আমি খেতে পারতাম না, শিরক। নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক কষ্টে একটা ভালো প্লেস পাইছি, ভালো একটা বিজনেস পাইছি, এই বিজনেসটা যদি আমার না থাকতো, এই প্লেসটা যদি না থাকতো, তাহলে আমি আর কোত্থেকে খাইতাম? শিরক, নাউজুবিল্লাহি মিন জালিক। এ ধরনের চিন্তা ভাবনা মাথায় আনাই যাবে না। আল্লাহ পাক বলে দিয়েছেন, মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে উল্লেখ করেছেন, জমিনে জমিনে এমন কোনো প্রাণী নাই, জমিনে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নেন নাই। তা আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক নিয়েছেন। আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করবেন, শুধু আমাকে কি করতে হবে? আল্লাহর উপরে ধৈর্য ধারণ করতে হবে। আমার যে দায়িত্বগুলো, সেই দায়িত্বগুলো আমাকে পালন করতে হবে। সেই দায়িত্বগুলো আমি পালন করব, বাকিরা ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন দেখে নেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।